শরীর দিদি আমার ফ্যান অন করে ওষুধ না।
হ্যাঁ
বলছি আমার বাঁ হাতে
হয়েছে। আর কিছু বলবি? না,
ওই খেজুরের গুড়টা দেবো, তাহলে ভালো হবে মিষ্টি দিলে।
আর দেবা না, না এমনি মিষ্টি হয়ে যাবে।
শোনাই নেই, এইখানে নেই না, এই আরে আয় না,
পরমান্নর মতো দারুণ হয়েছে।
এই পুদিনা
পুদিনাই খাবো, পুদিনাই
সব কটা লেগে গেছে।
আমার, তাই তো বলছি ভালো পুদিনা টাকা ওই মণিকে দিয়ে দিবি।
সব কটা লেগে গেছে। মাটিটা ভালো, কিন্তু ওই যে হ্যাঁ মনিকে দিয়ে দেওয়া এখান থেকে, হ্যাঁ ওই কেটে তো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ, ওটা থেকে আবার নিয়ে যাবে।
আমাদের শাকগুলো আছে দেখ এখন।
আরে লাল শাক হয়েছে, বাবা একটা লাল শাক লাগিয়ে গেছিল, একটাই লাল শাক হয়ে দাঁড়িয়ে আছে। নিতে বলে পিউ, ডোমসে কেন নিয়েছিস?
ডমসেরটাও ভালো, ছোট
আপনি কাজ করুন একটু, না এখন দিয়ে দেবো। আলু এরা বিস্কুট দেবে,
Good morning everyone, welcome back to my channel Dona's Cookbook. আজকে হচ্ছে শনিবার। বাবাদের আজকে চলে যাওয়ার কথা ছিল, বাবার শরীর খারাপ, তাই আমরা একটু আটকে দিলাম যে শরীরটা খারাপ, আজকের দিনটা অন্তত থাকো, দেখা যাক কি করছে। আমরা এখন চা নিয়ে বসেছি।
তারা ওঠেননি, এইমাত্র উঠলে।
মাদের একবার খাওয়া হয়ে গেছে, আর ওদের সব ব্রেকফাস্ট হয়ে গেছে, কেবল মা আর আমি ব্রেকফাস্ট কিছু করিনি। আর এই যে চা খাচ্ছে দেখুন, চায়ের নেশা হয়ে গেছে। তুমি চা খাওনি?
প্রিয় চাটা ঠান্ডা।
ও না না, ঠান্ডা হলো তো গরম করে নেবে। তো এখন চায়ের পর্ব চলছে, দুধ চায়ের পর্ব। সকালবেলা লাল চা হয়ে গেছে, তা সেটা আর খাইনি, দুধ চা পুদিনা দিয়ে। মা বাবা পুদিনা এনেছে, আর এবার বোধহয় পুদিনা আমি মানে সবসময় পেয়ে যাব। বাবা গাছ লাগিয়ে দিয়েছে, গাছটা ধরে গেছে, তা দেখি ঠান্ডা ঠান্ডা রাখলে পরে যদি পুদিনাটা হয়।
প্রচুর হবে, প্রচুর হবে বাবা, কত ট্রে লাগিয়েছে বাবা।
হ্যাঁ এটা বলেছিল সবাই।
আর গাছের পাতাগুলো যদি ধনে
তো চলুন, পুদিনা পাতাটাই হয়,
ধনে পাতা লাগিয়েছে, ধনে পাতা হয়েছে কিন্তু
অতটাও হয় না, মানে পুদিনা পাতার মতো আজীবন মরণ চললো সেটা হয় না।
না না,
ও ধনের মতো আসবে, এসে ইয়ে হয়ে যাবে।
আমাদের শাকগুলো আছে দেখ এখন,
আরে লাল শাক হয়েছে, বাবা একটা লাল শাক লাগিয়ে গেছিল, একটাই লাল শাক হয়ে দাঁড়িয়ে আছে। তো ওখানে শাক ইয়ে করেছিল, এখানে শাক ধুতে ধুতে বাবা একটা শাকের শিকড় লাগিয়েছিল জানো তো, ওই একটাই শাক হয়ে দাঁড়িয়ে আছে ওইটা।
জামদানি শাক। আচ্ছা ওটা তাহলে ওটা লাল শাকে দিয়ে দিলে তো পারত,
ভুলে গেছি আমি, অত মনে না থাকে নাকি।
কিন্তু ডাঁটাটা ওই ঝোলের মধ্যে, এই ডালের মধ্যে দিয়ে দিলে।
ওটা কেটে কেটে খেলে না।
পুদিনাই খাবে, পুদিনাই।
পুদিনাই খাবো, পুদিনাই
ওরা সব কটা লেগে গেছে।
পুদিনা আমার, তাই তো বলছি ভালো পুদিনা টাকা ওই মণিকে দিয়ে দিবি।
সব কটা লেগে গেছে। মাটিটা ভালো, কিন্তু ওই যে হ্যাঁ মনিকে দিয়ে দেওয়া এখান থেকে, হ্যাঁ ওই কেটে।
হ্যাঁ, ওটা থেকে আবার নিয়ে যাবে।
আজকে দিদি আসবে না বলে সবাই একটু লেগে পড়েছি ঘরটা পরিষ্কার করতে। মুখে চোখে অবস্থা দেখেছেন? হ্যাঁ একটা ঘর এখনো পরিষ্কার করিনি, তাই দেখলাম সময়টা চলে যাচ্ছে, যদি ব্রেকফাস্টটা না করি তখন আবার আমার ডাক্তারের কাছে বকা খেতে হবে, ওই জন্য একটুখানি ব্রেকফাস্টটা করে নিই, তারপরে এ করছি। আর ওইদিকে মাও করছে, আমি একটু বসি, বসে তারপরে একটু পাখার তলায় বসি।
দাদু সে ডাব খেলো, প্রিয় বললো তখন, তো বললো আনতে যাবো, তখন বললো যে না। ও বাবা ডাবের শ্বাস মানে ডাবের জল খেতে গেছিলো, শ্বাসটা খায়নি, শ্বাসটা ওকে this না। এখন বাজছে 11টা, ঘর পোছা ডান, কর্তামশাই ঘরটা পুছে দিল আর আমি ঝটাপট ঝাঁট দিয়ে দিলাম। সব কিছু ডান ডান হয়ে যাচ্ছে। মাকে বললাম আমি পুজোটা করবো, মা বললো না তুই রান্নার দিকে আয়। তা আমি এখন রান্নার দিকে যাব। আর মা করছে এখন পায়েস, তাও পায়েস করছে, চালের পায়েস। পায়েসটা হয়ে যাক, তারপরে মা এদিকে চলে আসবে, আমি ওইদিকে ঢুকে পড়বো। এখন কাটতে বসবো চিচিঙ্গা, চিচিঙ্গা পোস্ত হবে, টকের ডাল হবে, এইটুকু হয়ে আছে ভেবে রেখেছি। এখন দেখা যাক কি হচ্ছে। তো চলুন সবজিটা আগে ঝটাপট কেটে নিই।
ওটা একটু তো।
তো খেতে বসে পড়েছি দিয়ে, হ্যাঁ দাঁড়া মা খাবার দিচ্ছে, তারপরে এদিকে বোন ফোন করছে, আর ওইখানে মাইক বাজছে, বিরক্ত লাগছে মাইকটা, এই গরমের মধ্যে আরো গরম লাগছে। তা চান করে উঠে খেতে বসে পড়েছি।
না, আমি টক ডাল নেবো।
এই যে এটা চিচিঙ্গা পোস্ত, সজনে ডাঁটা দিয়ে ঝাল, সজনে ডাঁটা সর্ষে পোস্ত দিয়ে ঝাল, ঘি করলা ভাজা, লেবু, আর একটু সেদ্ধ আছে, আর এই মার তৈরি
আচ্ছা একটু এই ডাল।
তুমি রেগে গেলে নাকি?
করা কার্ড। তো
আচ্ছা তোকে দিব বাবান টক ডাল।
হ্যাঁ, টক ডাল।
কি কি এপাতে নিয়ে যাও।
মা পাতে লবণ দিয়েছিলে?
হ্যাঁ,
হ্যাঁ দিয়েছিল।
কোথায় দিয়েছিল এখন
আমি আগে শেষে একটু ডাল দেবো। হ্যাঁ, এই যে এই ডালটা।
কলাইটা দারুণ হয়েছে,
কলাই ডালটা মামন করেছে।
দারুণ হয়েছে কলাইটা।
ভালো হয়েছে? দারুণ লাগে, একটু লেবু দিয়ে চিপে খেলে আরো ভালো লাগে। আর কলাইয়ের ডাল আর পোস্ত,
রান্নাটা ভালো করে না।
এ কি এই সারাক্ষণ চলবে?
এ পুরো রাত্রি অব্দি চলবে, দেখো না।
কি অত্যাচার বলো।
4 দিন
হ্যাঁ আরে বলিস না, মামনের বাড়িতে এবারে কান ঝালাপালা করে দিচ্ছে।
আজকে রাত্রিরে ভোগ দেবে নাকি দাদু?
বিন্দুবাসিনী মন্দিরে পুজো যে
বিন্দুবাসিনী তলায় পুজো,
ভোগ দেবে রাত্রিরে?
হ্যাঁ তুই যাবি
রাত্রিরে দেবো।
আর সেই মাইক বাজছে, এইদিকে
খেতে যাবি? যা,
হ্যাঁ দিবে তো, লাইনে থাকলে দিবে তোকে, লাইনে দিবে।
মাইক ওইদিকে মাইক। বাথরুম থেকে ডাকছি মামনকে, কিছুতেই কেউ শুনতে পায়নি।
খিচুড়ি দেয় তো সে গিয়ে খেলাম।
চিন্তা করতে পারিস, পড়ে মরে গেলেও কেউ বুঝতে পারবে না এখানে। যাক যে তুই বাইরে এখন কি,
কিছু বলতে পারবা না, তৃণমূলের রাজত্ব।
তুই বাইরে?
এই দেখো,
আচ্ছা আচ্ছা, এমনি শরীর এখন ঠিক আছে?
ভগবান,
দেখেছিস একটু বাড়িতে গিয়ে ঠান্ডা জল রেখেছিস ফ্রিজে?
না, আসার জন্য, হ্যাঁ ফালতু আসার জন্য আমি বলবো না, আমি বলবো যে এলে পরে থাকো, আর কিছুই না।
মনে গিয়ে কামসাপাটিতে মেরে বলি বোনটা ধর। কলাইয়ের ডালটা এত সুন্দর হয়েছিল, আমি তো অনেকবার খেলাম, মাও খেলো, বাবাও বলছে ভালো হয়েছে। আর চিচিঙ্গা পোস্তটা বাবান তো বুঝতে পারেনি, বাবান ভেবেছে ঝিঙে পোস্ত, দিয়ে বাবানও খেয়ে নিয়েছে। আর যে যে ভালো লাগে যে রান্না করলাম গরমে, এত গরমে রান্না করেছি। যাই হোক, মা তো সকাল থেকে অনেক কিছু ধোয়া ধুই সব করেছে, আমিও তাড়াতাড়ি করে এই ঘর ওই ঘর পোছাপুছি করলাম। কর্তামশাই পুছলো, আমি ঝাঁট টাট দিয়ে দিলাম, দিয়ে আমি বললাম যে আমি রান্নার দিকে ঢুকছি, রান্নাটা করে নিলাম তাড়াতাড়ির মধ্যে, দুটোর মধ্যে সব কমপ্লিট, মানে 1:30টার মধ্যে খাওয়া দাওয়া কমপ্লিট, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আজ সকালে মানে এত গরম না, বোনের তো সমানে শরীরটা খারাপ হচ্ছে, বোন বলছে ভেবেছিল আসবে, বা আমিও বারণ করলাম, মাও বারণ করলো যে এই গরমের মধ্যে আসতে যাস না, ওর প্রচণ্ড শরীর খারাপ করছে। আর এইবার গরমে কি হয়েছে, আমি দেখছি এসি চলছিল, বাবা মা আর আমি আর মেয়ে শুয়েছিলাম, আর কর্তামশাই আর বাবান ওই ঘরে শুয়েছিল, ওরা গল্প শুনছিল তার জন্য। দিয়ে যাই হোক, দিয়ে আমি দেখছি ঘরের মধ্যে আলো চলে এলো কি করে, 6:30 6:45টার সময় বাবা এসি মেসি বন্ধ করে জানলা কপাট সব খুলে দিয়েছে। আর গরমে দেখছি আমি চপচপ করছি, বাবাকে বললাম তুমি এসি বন্ধ করে জানলা খুলেছো কেন? বলছে না, প্রকৃতির হাওয়া খাওয়ালাম, হয়ে গেল আজকে আমার প্রকৃতির হাওয়া খাওয়া হয়ে গেল। দিয়ে এখন বলছে আবার দুপুরবেলা চালাবে, একটা এসি কতবার চলবে? তাও আমাদের এসি 25 ডিস্টার্ব হচ্ছে কিন্তু ওটা 25-26-এ চলে, 26 কি 27-এ চলে, ঠান্ডা হয় আস্তে আস্তে ঠান্ডা হয়, আর একবারে যে খুব চিল্ড হয়ে যায় তা কিন্তু না। তার মধ্যেও বাবা দেখছি বন্ধ ফন্ধ করে দিয়ে এসি মেসি বন্ধ করে রেখে দিয়েছে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বসবো। আর আজকে প্রত্যেকটা রান্নাই ভালো হয়েছিল। মা তো পায়েস করেছে, পায়েসটা আমি আর এখন খাইনি, যে পরে খাবো বলে।
না একটু বাবান আর সোনাই,
মুখ দিয়ে জল পড়ে গেল।
তো মা দিয়ে দিলে একটুখানি খা,
বাবান খাইনি,
দিদা আমি,
এই চামচ আছে,
সোনাই খাইনি,
দিদা আমি বাবানকে দাও, আমি খাবো না, একদম খাবো না,
এলাচ দেইনি।
এলাচ দাওনি?
আমি খাবো না, কিছু খাবো না।
এলাচ গুঁড়ো করেছে, দাঁড়াও দেখি।
ওই দেখ, ওই দেখ, এইটা
হ্যাঁ, এই যে মার হাতের পায়েস, দারুণ।
একটু খাওয়াবি নে, হাতে
না হাতের মন,
এনে সোনাই একটু ওখানে কিন্তু ভাতের একটু তুই পায়ে দিয়েছিস, ভাতের একটু ভালো লাগছে।
না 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 না, আমি তো কিছু পেলাম।
দারুণ হয়েছে।
এই মিষ্টি হয়েছে,
অতটা মিষ্টি হয়নি, আমরা যেরকম মিষ্টি খাই এরকম না।
তাহলে মিষ্টি দিব, ওই খেজুরের গুড়টা দিব, তাহলে ভালো হবে মিষ্টি দিলে।
আর দিতে পার না, না এমনি মিষ্টি হয়ে যায়
বা শোনাই নে, এইখানে নেই না, এই আরে আয় না,
পরমান্নর মতো, দারুণ হয়েছে,
এই
দারুণ হয়েছে।
একটা খাও।
মিষ্টিটা ভালো হয় না, হালকা মিষ্টির ওপর ভালো লাগছে। আমাদের এই মিষ্টিটা ভালো লাগে।
তোর বাবা এই মিষ্টিটাই ভালোবাসে।
হ্যাঁ, আর পিওকে করতে দিলে পিও যেন মানে মিষ্টির পাহাড় বানিয়ে দেয়, দারুণ লাগছে।
এনে হুম
মনে হবে আমরা খেজুরের গুড় খাচ্ছি।
আর খাবো না মা, আর খাবো না মা, খাবো না খাবো না করছি, খেয়ে যাচ্ছি।
শোনাই নে।
আর দিও না।
হুম
পেট কমবে না, ওরকম তোমরাই বলবে।
দারুণ দারুণ লাগলো। আমাদের মিষ্টি কম খেতে ভালোবাসি, কারণ অতিরিক্ত মিষ্টি ভালো লাগে না। আর কর্তামশাই করে একবারে মিষ্টি, একবারে পায়েস খাবো পায়েসের মতো মিষ্টি,
পিওকে পছন্দ হয় না। পাটা ধুয়ে নিস বাবা, শোনাই।
কড়া পাকের মিষ্টির মতো খায়, আমার ভালো লাগে না। এটা ফেলে দিতাম আমি। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার এসি ঘরে একটু ঢুকবো, আর পারা যাচ্ছে না। এই যে এখানে পায়েস আছে, এটা চালের পায়েস বাবা। হ্যাঁ, অল্পই দিয়েছি, দেখো মিষ্টি কম হয়েছে, চালের পায়েস কিন্তু।
এত খাবো না আমি।
আরে খাও না, আর খাবে না পরে, এটাই একটুখানি। চলুন, বাবার রাত্রেবেলা খাবে একটু ভাত, বাবা বললো আমি ভাত খাবো, আর আমরা খাবো একটু পরোটা করছি। রুটি করতে বললো মা, আমি একটু পরোটা করি। চলুন আটা ময়দা মাখি। মা সব বোতলগুলো ধুয়ে ভরছে। মা সব বোতলগুলোকে ভরা হয়ে গেল।
জল নিবি?
না জল ওই কাপে দাও, সবুজ কাপে দাও, আমি একটুখানি জল নাই। এই সবুজ বোতল থেকে দাও, এই বোতলটা এক্ষুনি ভরলাম। চলে এসছে বোধহয়, দেখি কে এলো। যাই, বাবা
কটা বাজছে গো?
9:30।
এই দাঁড়াও,
কি হলো?
খেলা আছে।
তুই এটা আমার টাকাটা দে আগে, দে আমাকে টাকা দে।
কি না,
আর ওই রং কই?
টাকাটা ঠিক করে দাও, বাঁ হাতে দিচ্ছ কেন?
100 টাকা। আচ্ছা 100 টাকা নিয়েছে।
100 টাকায় নিয়েছে, 25 সেটে নিয়েছি।
2500 টাকা কেন নিতে গেলি?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
আরে ওর কাছে অত বড় নিব কেন?
এই রং আবার পরের সপ্তাহে আবার আমাকে কিনতে হবে।
কেন রং কিনবে?
ওই তো আবার বাবা কেন রং কিনবে?
কেন কিনবে?
হ্যাঁ হ্যাঁ, দুই ভাই বোনে গিয়ে ভেঙে ফেলে দিয়ে আবার আমাকে প্রত্যেক সপ্তাহে 100 টাকা করে যাচ্ছে আমার।
ওকে আবার বলো। আমি তোমাকে বলছি আমার কাছে রাখতে দাও, এটা ভাঙবে না।
দেখি এবার
বলো এর দিয়ে বড় 50 সেটে নিতাম, এইরকম বড় ডাব্বা আছে।
ক্যামেলের নিতে বলে পিউ, ডোমসে কেন নিয়েছিস?
ডমসেরটাও ভালো।
আপনি কাজ করুন একটু। না এখন দিয়ে দেবো।
হ্যাঁ।
এখন বাজছে পাক্কা 10টা, গান বন্ধ হয়েছে। বাপরে বাপ, বিরক্ত লাগছিল, অস্থির করছে। একে গরম, তার মধ্যে এই গান চলাতে আরও অস্থির করছে। কর্তামশাই তো আজকে ইয়ে করেছিল ছানার ডালনা, আর পনির দিয়ে করেছিল ছানার ডালনা। প্রথমবার ট্রাই করেছিল, ওই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করিনি। পরে যেদিন করবে সেদিন আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করবো। অদ্ভুত খেতে লেগেছে। আর আমি আগে খেয়েছিলাম, আর একটুখানি মেয়েকে টুস্কিকে দিয়ে এলাম। টুস্কি বাইরে যাবে তো, ওকে একটু কাকুমণির হাতে খেতে, রান্নাগুলো খেতে একটু ভালোবাসে, তাই একটু টুস্কিকে দিয়ে এলাম। তা আর পরোটা করা হলো, কালো জিরে দিয়ে পরোটা করা হলো। এই এই এটা সরা এখন। আর বাবা খেয়েছে, বাবা বলছে আমার পেট বুজে খেতে হবে। বাবা খেয়েছে একটুখানি ভাত, কুমড়ো সেদ্ধ পটল সেদ্ধ দিয়ে ভাত। তা একটুখানি ভাতও আছে। আর আমি মা বলেছিল রুটি করতে, আমি রুটি করবো না, অত সুন্দর যখন পনিরের ছানার কোপ্তাকারি আছে একটুখানি ইয়ে করি। আর মা করেছিল পায়েস, তো ওই জন্যই। তো আজকে দেখি ডিনার মাটি। আর এখন ওদেরকে সবাইকে গরম গরম ভেজে দিলাম। এবার আমি আর মা আসবো, মা খাবো। মা এক্ষুনি কোথায় চলে যাচ্ছে জানি না। মা
দিদা ভেবেছে কেন্নটা বিচ্ছে, দিয়ে ভয় পেয়েছে।
ঠিক আছে, মা আসো।
এই বারান্দার দরজাটা খোলো।
যাই হোক, এবার আমরা খেতে বসি। এটা এখানে, হ্যাঁ, এই দারুণ হচ্ছে কোপ্তাকারি।
তুই কি সোনাইয়ের ডিশটাই বসবি?
হ্যাঁ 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 হ্যাঁ, আমি সোনাই ডিশে বসে পড়বো, কোনো অসুবিধা নেই। পরোটাটা নিয়ে নাও।
আমি একটু ভাবছি।
আরে বাবারে বাবারে বাবা,
শোনাই, একটা লাইট অফ করো নাকি?
না না থাক।
কি এটা নিয়ে নি।
ও বাবা, এটা একটু পায়েস খেয়েছে তো, পায়েস খেয়েছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, হ্যাঁ আমি দিয়ে দিচ্ছি।
না থাক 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 থাক, পায়েসটা আমাকে পায়েস দিও না।
আমি আর মা সবসময় দুটো খাই, আজকে আমি একটা খেয়েছি।
ভালো করেছো,
আর একটা খেয়ে নাও।
না, আমার দড়িটা কই
আমার এটা দারুণ লেগেছে। একটু শুকনো শুকনো হয়েছে, আর দিও না।
মামুনি এটা চরম ভালো।
হ্যাঁ
দিদা?
হুম,
আমার দড়িটা কই?
কি কই?
আমার দড়িটা কই?
এই ঢাকা দিয়ে দাও, খাবারগুলো ঢাকা দাও, নাহলে এই সবাই কেলেঙ্কারি হয় ঢাকা না।
হ্যাঁ ঢাকা দিব।
আরে দিদা ঢাকা দাও।
এই ঝুড়িটা দাও, ঝুড়িটা দাও।
এক মাসে বাবা এগুলো এদিকে কেন আনছিস তুই?
খুব ক্যাক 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 ক্যাক, একবারে গলাটা একবারে
খুব কত সার গলা খারাপ হয়েছে না।
অতিরিক্ত বলি না,
ক্যাক
একটা লাইট অফ কর, একটা লাইট অফ কর।
গলা মানে এত গলা না।
হ্যাঁ দাঁতা গলা রে ভাই, বাবাকে দেখতেই তো পারছে না মনে হচ্ছে।
কাটা বাঁশ।
এই আমার চশমাটা নিয়ে না, চশমা মোবাইলটা নিয়ে আয়।
আমি সকালে গিয়েছিলাম, আর
তুই আর তোর বাবা উপরে শুয়ে পড়, তোর মা এখানে শুয়ে পড়বে।
আর দিদা
তোর মা দিদা উপরে শুবে, তুই বাবার সঙ্গে শোকা
দিদা সে।
আমরা তাহলে কোথাও নিচে শোবো তো?
না, তুই বাবার সঙ্গে শোকা খাটে
সেদ্ধ ভাত
তুমি বললে তো দিদার ওপরে শোবে।
না,
আচ্ছা ঠিক আছে, এত কথা।
ওই ঘরে চল।
দাঁড়িয়ে দাঁড়িয়ে হার্ট ফেল করবে ওর কথা শুনলে পরে।
আমি ভাগীরথী ঘিটা নিলাম একটুখানি, লোভে পড়ে পাপ, পাপে পড়ে হয়েছে,
না না কি বলতো, যতই বলো তরকারি ভাত যাই হোক, মাছ ভাত, এরকম ফ্যান ভাত খেতে দারুণ লাগে।
কিন্তু ঘিটা খেতে আমার তো ইচ্ছে করে, কিন্তু খেতে পারি না।
আমি একটু ঘি খাই এই সাদা না।
মনি বলছে খেলে কিচ্ছু হবে না, তোমার খেতে বলছে ডাক্তার।
একটু ঘি না খেলে হবে না,
ওমা
মামুন আমার পা হাতে
একটু শান্তিতে খেতে দিবি?
না, ওই ঘরটা মনে আছে তোমার মার শাড়ি টাঙাতে দিয়ে আমার ফ্যান অন করে ওষুধ টাঙ।
হ্যাঁ
বলছি, আমার বাঁ হাতে
হয়েছে। আর কিছু বলবি?
শোনা একটু জল দিয়ে আমার হাতে।
আরে খাবার জলে বোতল দে তো।
দাঁড়া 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 একটু দাঁড়া দাঁড়া, ওইদিকে একটু আছে তো, আস্তে করে দাও। বাস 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 বাস, মাকে জল দাও, মাকে জল দাও বলতে
এইখানটা রাখ, এই সাইডে। এটা ভিডিও করতে পারবো না।
যাও, চলে যাও। হ্যাঁ সোজা চলে যাও।
লাইটটা জ্বালাবো।
কি অফ করতে এসিটা চালাই। দিদা দিদা
পায়েসটা একটু দুধ থাকলে পরে ভালো লাগতো।
হ্যাঁ না, আমার এরকমই ভালো লাগে,
দুধ মাখা।
মাখা মাখা। এতেও দেয়, দেখবে আদ্যা পিঠে দেয় এরকম মাখা মাখা।
মনি খুব ভালোবাসে।
মুনি ভালোবাসে সিমইটা।
আমার ডাক্তারটা কই গো? এই রাখতে আমার এই বিছানাগুলো পাট ভালো করে পরিষ্কার কর।
তো এখন বাজছে পুরো 11টা, এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর বাবারা বললো যে বাবা অ্যাকচুয়ালি এসি চালিয়ে না সারা রাত ঘুমোতে পারে না, মানে এসি চালিয়ে ঘরটা ঠান্ডা হয়ে গেল দিয়ে বাবা বন্ধ করে দেয়, কিন্তু আমার হয় না, আমার মনে হয় যেন গরম লাগছে গরম লাগছে। কোনো বাবা, আমার ছেলে আর মাও বললো যে আমি ওই ঘরে শুচ্ছি। হ্যাঁ এই বাটিটা নেবে, প্লেন বাটিটা নেবে না।
হ্যাঁ,
হ্যাঁ শুচ্ছি, আর তোরা এসি চালিয়ে শো, বরং সকালবেলা এসে কাজ করব, ডাকা যাবে। বললাম তাহলে ঠিক আছে। হ্যাঁ মা দুধগুলো বাইরে থাকবে?
দুধগুলো ফুটিয়ে দিয়েছে, ইয়ে এসে চলে যেত।
হ্যাঁ তাহলে থাকুক, সকালবেলা আর একবার চালিয়ে নিতে হবে। তো চলুন আজকের মতো এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা যে যেখান থেকে দেখছেন তারা অল টাইম হাসি খুশি থাকবেন। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।